এই ধোপা দিঘির পাড়টি সিলেট শহরের মধ্যস্থলে অবস্থিত। আপনারা এখানে খুব সহজে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধোপা দিঘির পাড় মসজিদ। মসজিদটি খুবই সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পর্যটন নগরী সিলেটে, আর সিলেটে অবস্থিত ধোপা দিঘির পাড়, যেটি সিলেট শহরের মধ্যে অবস্থিত। এই ধোপা দিঘির পাড় ওয়াকওয়েটি খুব সুন্দর এবং চারপাশ দিয়ে ওয়াকের ব্যবস্থা এবং মাঝখানে একটি দিঘি রয়েছে যেখানে বোট রাইডিং করা যায় এবং আপনি একটি বিকেল টাইমে এখানে আসলে খুব একটি ভালো সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। এই ভিডিওতে আপনাদেরকে ধোপা দিঘির পাড়ের যাবতীয় তথ্য শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকুন। এখানে কত টাকা আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, কি খাবেন ইত্যাদি সবকিছুই এই ভিডিওতে থাকছে। আসুন আমরা ভিতরে যাই, আমাদের পাশে থাকুন এবং ধোপা দিঘির পাড়ের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। জায়গাটি খুব সুন্দর এবং একটি আনকমন জায়গা। প্রিয় ভিউয়ার্স, এখানে একটি জুস বার রয়েছে এবং একটি রেস্টুরেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ফলের জুস এবং সিলেটের বিখ্যাত দই, চা, কফি এবং ফুচকা, চটপটি ইত্যাদি সবকিছু এখানে পেয়ে যাবেন। জায়গাটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে খাবারের মানও মোটামুটি ভালো। এবং এখানে দেখতে পাচ্ছেন বোট রয়েছে, যেখানে আপনারা বোট রাইডিং করতে পারবেন এই দিঘিতে। দিঘিটি বেশ বড় এবং পানিগুলো পরিষ্কার এবং এখানে কিছু মাছ রয়েছে। আসুন আমরা ভিতরে যাই এবং আমাদের পাশে থাকুন এবং সৌন্দর্য দেখতে থাকুন। এটি হচ্ছে সিলেট ওসমানী শিশু পার্ক। এই পার্কটি অনেক পুরনো, এর আগে আমি এখানে এসেছিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। সিলেটের মধ্যে এরকম জায়গা খুব কমই দেখা যায়। আপনারা এখানে আসতে হলে সিলেট দরগা গেট থেকে রিক্সা অথবা সিএনজিতে করে এখানে আসতে পারেন। এই এই ওয়াকওয়ের প্রবেশ মূল্য হচ্ছে পাঁচ টাকা করে জনপ্রতি। এবং একটি বিকেলে আপনারা এখানে আসলে খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। এবং এখানে কিছু খাবার পাওয়া যায়, ফুচকা, চটপটি, তারপরে দই, কোল্ড ড্রিঙ্কস এবং বিভিন্ন ফলের জুস। খুব সুন্দর পরিবেশ। এবং ওই পাশে একটি পানের দোকান রয়েছে যেখানে বিভিন্ন রকমের মিষ্টি পান পাওয়া যায়। চলুন আমরা ওই পাশে যাই।
এটি হচ্ছে এখানকার একটি পাবলিক টয়লেট এবং দেখতে পাচ্ছেন পাবলিক টয়লেটটি বেশ আধুনিক ডিজাইনে তৈরি করা হয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সন্ধ্যার পরে এই জায়গাটির দৃশ্য আরো সুন্দর হয়, কারণ দিঘির চারপাশ দিয়ে লাইটিং সিস্টেম চালু করা হয়েছে। সন্ধ্যার পরে লাইটগুলো জ্বালালে দিঘির সৌন্দর্য আরো বেড়ে যায়। জায়গাটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এই ধোপা দিঘির পাড়ের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় জায়গার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।